যেদিন পাকা কথা হয়েছিল বিয়ের, পাত্রপক্ষের মা বাবা বলেছিলেন, বৌমা নয়, মেয়ে নিতে এসেছি, বিয়ের পর মেয়ের মতোই থাকবে আমাদের পরিবারে। বড় খুশি হয়ে বিয়ের পিঁড়িতে বসেছিলাম। নিজেকে মনে হয়েছিল বড় ভাগ্যবতী, নইলে এমন শ্বশুরবাড়ি কজনে পায়। কিন্তু বিয়ের এক সপ্তাহের মাথায় সে ভুল ভাঙল আমার। সকালে ঘুম ভাঙতে একটু দেরি হলে, রান্নায় নুন সামান্য কম বেশি হলে শাশুড়ি মা শোনাতে লাগলেন ছোট বড় কথা। বিয়ের আগে নাচ বড় প্রিয় ছিল আমার, বিয়ের পরে সে নাচও বন্ধ হলো আমার। শ্বশুর মশাই বললেন, বাড়ির বউ কিনা ধেই ধেই করে নাচবে, বাড়ির মান সম্মান তাতে আর অবশিষ্ট থাকবে কিছু? অথচ আমার কলেজে পড়া ননদ পার্টি ক্লাব থেকে রাত 11টার পরে ফিরলে বাড়ির সম্মানে কাদা লাগে না। সে বেলায় ঘুম থেকে উঠলেও শুনতে হয় না বাঁকা কথা। হাজার হোক সে এ বাড়ির মেয়ে তো, কিন্তু আমি যে পরের ঘরের মেয়ে। তবু কখনো স্বামীর কাছে এসব কোনো কিছু নিয়েই মুখ খুলিনি, চাইনি তাকে তার মা বাবার থেকে দূরে সরাতে। এরপর কেটে গেল অনেকগুলো দিন। ননদের বিয়ে হয়ে গেল। শ্বশুরমশাই ইহলোকের মায়া ত্যাগ করলেন। আমার মেয়ে 15-তে পা দিল। সেই দিনই হঠাৎ এলো সেই দুঃসংবাদটা, অ্যাক্সিডেন্টে অকাল মৃত্যু হয়েছে আমার স্বামীর। কিন্তু কি আশ্চর্য জানেন, শাশুড়ি মা দায়ী করলেন আমাকেই, অপয়া বলে দাগিয়ে দিলেন। হাসি পেল, যদি আমার স্বামীর জায়গায় আমি মারা যেতাম তাহলে কাকে অপয়া বলতেন তিনি? যাই হোক, আস্তে আস্তে তিনি আমার ওপরেই ভরসা করতে শুরু করলেন। আমিও তাকে চেষ্টা করতাম সবটুকু দিয়ে আগলে রাখতে। দেখলাম আমাকে বাঁকা কথা শোনানোর অভ্যাস বদলেছে তার। ভাবলাম যাক, এবার অন্তত আর পরের বাড়ির মেয়ে ভাবা হবে না আমায়। কিন্তু হায়, সে ভুলও আমার ভাঙল যখন একদিন ননদের একটা সোনার আংটি হারালো এ বাড়িতে। শাশুড়ি মা হঠাৎ বলে বসলেন, বৌমা একবার তোমার ঘরের আলমারিটা খুলে দেখো তো, না মানে ভুল করে যদি।
সেদিন আর আমি চুপ করে থাকতে পারিনি। স্মিত হেসে জবাব দিয়েছিলাম, আমার মা বাবা আপনাদের মতো এতটা সচ্ছল ছিল না ঠিক কথা, কিন্তু তাদের শেখানো আচার ব্যবহারে কোনোদিনই দৈন্যতা ছিল না। সে আংটি পরে খুঁজে পাওয়া গিয়েছিল ননদের নিজের ঘরেরই খাটের তলায়। শাশুড়ি মার মাথা হেঁট হয়েছিল সেদিন, কিন্তু আমি হেসে বলেছিলাম, মা, পরের ঘরের মেয়ে তো আমি, তাই আমাকে এমন বলাই যায়। আমাদের সমাজে কবে যে বাড়ির বউ আর মেয়ের মধ্যে তুলনা টানা বন্ধ হবে কে জানে। যুগের পর যুগ বদলাবে, কিন্তু এই তুলনা টানা হয়তো কোনো দিন বদলাবে না। বাস্তবতা এটাই যে পরের বাড়ির মেয়ে কখনো নিজের বাড়ির মেয়ে হয় না শ্বশুর শাশুড়ির কাছে।